আমরা বাঙালিরা মাছে ভাতে বাঙালি, আর সেটা যদি হয় সরিষা ইলিশ তাহলে তো কোনো কথাই নেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সরিষা ইলিশ রেসিপিটি। খুব অল্প সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে এই সরিষা ইলিশ রেসিপিটি কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। তো এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু রান্নাটা সয়াবিন তেলেও করতে পারেন, তবে সরিষার তেল দিয়ে রান্না করলে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। তো চেষ্টা করবেন সরিষার তেলেই রান্না করার। তো এই তো পেঁয়াজের পেস্টটা কিন্তু অনেকটাই পাতলা ছিল, তো এটা আমি প্রায় 10 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব এবং এটা একদম একটু ভাজা ভাজা হয়ে আসলে ফ্লেভারটা কিন্তু ভালো আসবে। আর এখানে আমি পরিমাণ মতো সরিষা বাটা দিয়ে দিলাম। আর যখন সরিষাটা পেস্ট করে নেবেন তখন এর মধ্যে কিন্তু কয়েকটা কাঁচা মরিচ আর কিছুটা লবণ দিয়ে দেবেন, তাতে করে সরিষার তেতো ভাবটা কিন্তু একদমই আসবে না। তো তারপর এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর সাথে কালো জিরে দিয়ে দিলাম। আপনারা চাইলে কালো জিরাটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ফ্লেভারটা ভালো লাগে এই জন্য আমি দিয়েছি। আর এটা সুন্দর মতো কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, কারণ রান্নাগুলো যতটা কষিয়ে রান্না করবেন সময় নিয়ে খাবারটা কিন্তু বেশ মজা হবে। তো এই পর্যায়ে যখন তেলটা উপরে ভেসে উঠবে তখন আমি মাছগুলো কিন্তু এই প্যানের মধ্যে দিয়ে দিব এবং নিচ থেকে কিছুটা মশলা আমি মাছের গায়ের ওপরে ছড়িয়ে দিব। আর এটা খুব আলতোভাবে নাড়তে হবে যাতে মাছটা ভেঙে না যায়, কারণ মাছটা ভেঙে গেলে দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। তো তারপর এখানে আমি কিছুটা পানি অ্যাড করে দিব। আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন কিংবা নর্মাল পানিও ব্যবহার করতে পারেন। তো তারপর এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের মতো রান্না করব। তো 15 মিনিট রান্নার পর আমি ঢাকনাটা খুলে দেখছি যে রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে এবং এটার ঘনত্বও কিন্তু আমি যেমনটা রাখতে চেয়েছিলাম ঠিক চলে এসেছে সেই রকমটাই। তো এই পর্যায়ে এসে আমি কয়েকটা কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও অনেক বেশি ভালো আসে। তো কাঁচামরিচটা দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে 5 মিনিট ধরে রান্না করব। আর এই তো ফাইনালি আমার সরিষা ইলিশ রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যারা এই রান্নাটা এখনও ট্রাই করেন নাই বাসায় অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন, দেখবেন পরিবারের সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করছে। আপনাদের সুবিধার্থে যারা নতুন রাঁধুনি তারা কিন্তু প্রোফাইলে শেয়ার দিয়ে রাখতে পারেন, প্রয়োজনে এটা দেখে কিন্তু খুব চটপট রান্না করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।